কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, দীর্ঘদিন যিনি গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করে যাচ্ছেন, আমাদের সকলের প্রিয় রাজভাই, প্রবাসে থেকেও বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করছেন। আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন গত সতেরো বছরের রাজপথ আন্দোলন সংগ্রামে যখনই তাকে আমরা ডেকেছি তখনই পেয়েছি এবং আমাদেরকে সাহস জুগিয়েছেন অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। আমরা তখন আমাদের জন্ম হয় নাই, কিন্তু আমরা ইতিহাস থেকে যতটুকু জেনেছি এবং জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের থেকে জেনেছি, বই পুস্তকে যতটুকু পড়েছি, বাংলাদেশ যখন পথ হারা ছিল সেই পথ দেখিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন আমাদেরকে উনিশ দফা দিয়েছিলেন। সেই উনিশ দফা বাংলাদেশের জাতীয়তাবাদ যারা, তারা ধারণ এবং লালন করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে চলেছিলেন। আবার যখন বাংলাদেশ পথ হারা হয়েছে, বাংলাদেশ গণতন্ত্র বিপদগামী হয়েছে, বাংলাদেশের ভোটের অধিকার অনিশ্চিত হয়ে পড়েছে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে, তখনই কিন্তু আবার আমাদের পথ দেখিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান। তিনি আমাদেরকে একত্রিশ দফা দেখিয়েছেন। যেই একত্রিশ দফা বাংলাদেশের গণতন্ত্রের মুক্তির উপায়, যেই একত্রিশ দফা বাংলাদেশের অর্থনীতির মুক্তির উপায়, যেই একত্রিশ দফা স্বাস্থ্য বলেন, শিল্প বলেন, সকল কিছু এখানে আসছে। আমরা যারা জাতীয়বাদের